হ্যালো দর্শক বন্ধুরা, আজকে আমি আবারও একটি নতুন ভিডিও আপডেট নিয়ে চলে এসেছি। তো আজকে আমি আলোচনা করব আলু চাষের ক্ষেত্রে কোন কীটনাশকটি সবচেয়ে ভালো কীটনাশক এবং প্রচলিত বা জনপ্রিয় আমাদের এলাকায়, আমি সে কীটনাশক নিয়ে আলোচনা করব। এবং আমি এখানে একসাথে তিনটি কীটনাশক নিয়ে আলোচনা করব, অর্থাৎ ইনসেকটিসাইড নিয়ে আলোচনা করব, যেগুলি আমাদের আলু চাষের পক্ষে সহায়তা করে এবং আলুর ক্ষেত্রে খুবই উপকৃত হয়। এ নিয়ে বিস্তারিত আলোচনা নিয়ে চলে এসেছি তোমাদের সামনে। প্রথম স্টেপে চলে আসি। আলু রোপণের পর আলুর গাছের 4-5 পাতা হয়ে যাবে, ঠিক তখন আমাদের আলুর জমিতে লক্ষ্য করা যায় লেদা পোকার আক্রমণ এবং আরও অন্যান্য সাদামাছি, থ্রিপস, এফিড এই ধরনের ইনসেকটিসাইডগুলি লক্ষ্য করা যায়। ইনসেকটিসাইড বা কীটপতঙ্গগুলি কিন্তু আমাদের আলুর গাছকে ভীষণভাবে ক্ষতি করে। এর থেকে যদি সমাধান পাওয়া যায় তাহলে কিন্তু আলুর প্রথম দিকের স্প্রের ক্ষেত্রে এই যে একটা প্রোফেক্স সুপার নামে যে ইনসেকটিসাইড আছে, হ্যাঁ, এর মধ্যে কেমিক্যাল কম্পোজিশন আছে profenofos40% এবং সাইফারমেথ্রিন রয়েছে 4% ইসি ফর্মে। হ্যাঁ, এটি একটি ব্রড স্পেকট্রাম ইনসেকটিসাইড। এটিকে আপনারা 15 লিটার জলের মধ্যে 25 ml এবং এর সাথে কিন্তু টাইটেন পাউডার এবং যে কোনো ভিটামিন একটা মিশিয়ে স্প্রে করতে পারেন। এটি স্প্রে করলে কি উপকারিত হয়? ধানুকা কোম্পানির প্রোফেক্স সুপার কিন্তু খুবই একটি কার্যকারী ইনসেকটিসাইড। আলুর গাছ কাটা পোকার হাত থেকে রক্ষা করে এবং সাদামাছি, রস শোষক পোকা এবং আরও এই ধরনের যে সমস্ত কীট পতঙ্গগুলি আছে এগুলোকে রক্ষা করে। তো বন্ধুরা, হ্যাঁ,
প্রথম দিকে আলুতে এটি দুইবার স্প্রে করবেন তাহলে হয়ে যাবে। এরপরে আমি আলোচনা করব
আরেকটি ইনসেকটিসাইড নিয়ে। তো বন্ধুরা, হ্যাঁ, যে ইনসেকটিসাইডটা এখন দেখতে পাচ্ছ এটির নাম মাসাল ইনসেকটিসাইড। এটি একটি ট্রাস্কো কোম্পানির। এই ইনসেকটিসাইডের কেমিক্যাল কম্পোজিশন
ক্লোরোপাইরোফক্স রয়েছে 50% এবং সাইফারমেথ্রিন রয়েছে 5% ইসি ফর্মে।
তো এর কাজ কি? হ্যাঁ, এরও কাজ হচ্ছে ওই একই ধরনের কাজ। এটিকে আপনারা 15 লিটার জলের মধ্যে 25 ml
মিশিয়ে স্প্রে করতে পারেন।
এরপরে আমি আসবো সব থেকে পাওয়ারফুল ইনসেকটিসাইড। আমাদের এই ওয়েস্ট বেঙ্গল কিন্তু এই ইনসেকটিসাইডটি চাহিদা প্রচুর পরিমাণে। যে ইনসেকটিসাইডটি আলুর গাছের উপর স্প্রে করলে আলুকে সম্পূর্ণভাবে রক্ষা করবে, অর্থাৎ আলুর গাছকে এবং আলুগুলোকে সুরক্ষা করবে 100% ভাবে। তো আমি এখন তোমাদের সামনে যে ইনসেকটিসাইডটি এখন আমি তোমাদেরকে দেখাবো, এই ইনসেকটিসাইডটি ফুলের নামে পরিচিত। এই ইনসেকটিসাইডটি, হ্যাঁ,
এই ইনসেকটিসাইডের কেমিক্যাল কম্পোজিশন হচ্ছে
এমিনো রয়েছে 5% এবং solvent রয়েছে, ইমুলো সালফার রয়েছে, বাকি 98% রয়েছে solvent. এই তিনটি কেমিক্যাল কম্পোজিশন দিয়ে তৈরি এই বুলেট ইনসেকটিসাইডটিকে আপনারা ব্যবহার করবেন আলুর গাছের বয়স যখন 60 থেকে 70 দিন হবে, অর্থাৎ আলু যখন ঠিক এই সাইজের আলুগুলো হয়ে যাবে তখন এটিকে একবার স্প্রে করবেন। একবার স্প্রে করলে আপনাদের এক মাস আর স্প্রে করতে হবে না। অর্থাৎ আলুর গাছের বয়স 60 দিন হয়েছে, যেদিনে 60 দিন হয়েছে সেদিন আপনারা এটিকে 15 লিটার জলের মধ্যে 5 ml করে ভালোভাবে ঘোল করে ডাইথিন পাউডার এবং ভিটামিন টিটামিন পাউডারের সঙ্গে ভালোভাবে ঘোল করে আলুতে যদি স্প্রে করে দেন, পাক্কা এক মাস পর স্প্রে করা যাবে। হ্যাঁ, এর যে কার্যক্ষমতা, এর কার্যক্ষমতা কিন্তু অধিক, অনেক অনেক। এটি একবার স্প্রে করলে এক মাস আর কোনো ইনসেকটিসাইড স্প্রে করতে হয় না। তো এই হলো আমার মূল আলোচনা। আজকের এই ভিডিওটি ছিল সেরা তিনটি ইনসেকটিসাইড সম্পর্কে বিস্তারিত আলোচনা। তো আমি এই সব ইনসেকটিসাইড দিয়ে আলু কামিয়ে নেই। ঠিকই স্প্রে করলে তো বললাম, একবার স্প্রে করলে এক মাস পাকা থাকবে, আবার এক মাস পরে স্প্রে করতে হবে। তাহলে আপনারা স্প্রে আর কোনো ইনসেকটিসাইড স্প্রে করতে হবে না, একেবারে আলু তোমাদের হয়ে যাবে, আলুরও কোনো ক্ষতি হবে না। তো বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে দিও। দেখা হচ্ছে পরের নেক্সট ভিডিওতে।